তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
সন্তানের মায়া। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আর এখনকার যাত্রায় প্যালা দিতে হয় না। যদুর মা তাই বলে, অন্য সাধু কেবল দাও দাও করে, বাবা তোমার উটি নাই। বিষয়ী লোকের টাকা খরচ হলে বিরক্ত হয়। এক জায়গায় যাত্রা হচ্ছিল, একজন লোকের বসে শোনাবার ভারী ইচ্ছা, কিন্তু সে উকি মেরে দেখলে সে আসরে প্যালা পড়েছে। তখন সেখান থেকে আস্তে আস্তে পালিয়ে গেল। আরেক জায়গায় যাত্রা হচ্ছিল, সে জায়গায় গেল। সন্ধান করে জানতে পারলে যে এখানে কেউ প্যালা দেবে না, ভারী ভিড় হয়েছে। সে দুই হাত কুনুই দিয়ে ভিড় ঠেলে ঠেলে আসরে গিয়ে উপস্থিত। আসরে ভালো করে বসে গোপে চড়া দিয়ে শুনতে লাগলো। হাস্য। আর তোমার তো ছেলেপুলে নাই যে মন অন্যমনস্ক হবে। একজন ডেপুটি 800 টাকা মাইনে কেশব সেনের বাড়িতে নববৃন্দাবন নাটক দেখতে গিয়েছিল। আমিও গেছিলাম, আমার সঙ্গে রাখাল আরও কেউ কেউ গেছিল। নাটক শুনবার জন্য আমি যেখানে বসেছি তারা আমার পাশে বসেছে। রাখাল তখন একটু উঠে গিয়েছিল, ডেপুটি এসে ওইখানে বসলো আর তার ছোট ছেলেটিকে রাখালের জায়গায় বসালে। আমি বললুম, এখানে বসা হবে না, আমার এমনি অবস্থা যে কাছে যে বসবে সে যা বলবে তাই করতে হবে। তাই রাখালকে কাছে বসিয়েছিলাম। যতক্ষণ নাটক হলো ডেপুটির কেবল ছেলের সঙ্গে কথা। শালা একবারও কি থিয়েটার দেখলে না? আবার শুনেছি নাকি মাগের দাস, ওঠ বললে ওঠে, বস বললে বসে। আবার একটা খাঁদা বামুনের ছেলের জন্য এই, তুমি ধ্যান ট্যান তো করো। মহেন্দ্র, আজ্ঞে একটু একটু হয়। শ্রীরামকৃষ্ণ, যাবে এক একবার? মহেন্দ্র সহাস্যে, আজ্ঞে কোথায় গাঁটটাট আছে আপনি জানেন, আপনি দেখবেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আগে যেও, তবে তো টিপে টুপে দেখব কোথায় কি গাঁট আছে, যাও না কেন? মহেন্দ্র, কাজকর্মের ভিড়ে আসতে পারি না, আবার কেদেটির বাড়ি মাঝে মাঝে দেখতে হয়। শ্রীরামকৃষ্ণ ভক্তদের দিকে আঙ্গুলি নির্দেশ করিয়া মহেন্দ্রের প্রতি, এদের কি বাড়ি ঘর দোর নাই আর কাজকর্ম নাই, এরা আসে কেমন করে? আজকের পাঠ এই পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।